আমরা সবাই জানি ঘড়ির মূলত তিনটি কাঁটা রয়েছে, একটি ঘন্টার কাঁটা, একটি মিনিটের কাঁটা আর একটি সেকেন্ডের কাঁটা। আজকে আমরা মূলত দেখব ঘড়ির এই যে ঘন্টার যে কাঁটাটি রয়েছে, ঘন্টার কাঁটাকে আমরা কিভাবে চিনব? যেটি সবার থেকে ছোট এবং মোটা থাকে, সেই কাঁটাটি ঘুরলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। আসো আমরা দেখে নেই কিভাবে এটি বের করা যায়। ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটাটা যদি সকাল বারোটা অথবা দুপুর বারোটা থেকে শুরু হয়ে রাত বারোটা দিকে যায়, তাহলে ঘড়ির ঘন্টার কাঁটা কিন্তু একটি বৃত্তাকার পথ অতিক্রম করে। আর আমরা জানি ঘড়ি অথবা কোনো একটি বস্তু যদি এক জায়গা থেকে যাত্রা শুরু করে পুনরায় সেই জায়গাতে যায়, তাহলে কি পুরো বৃত্তের পরিধিকে সে অতিক্রম করে না? তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? এই টোটালটার কোণ কত হয়? Three sixty degree. তাহলে আমরা বলতে পারি যে ঘড়ির ঘন্টার কাঁটা এই বারোটা থেকে আবার যখন বারোটায় যায় তখন সে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? থ্রি সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। অর্থাৎ আমি বলতে পারি বারো ঘন্টার জন্য বারো ঘন্টার জন্য ঘড়ির যেই ঘন্টার কাঁটাটি রয়েছে, ঘন্টার কাঁটাটি কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? ঘন্টার কাঁটা হচ্ছে এই three sixty degree three sixty degree কোণ উৎপন্ন করে কোণ উৎপন্ন করে। তাহলে এক ঘন্টার জন্য কতটুকু কোণ উৎপন্ন করবে সে? এক ঘন্টার জন্য ঘন্টার কাঁটা three sixty degree divided by twelve এত ডিগ্রি কোণ উৎপন্ন করে চলবে। ভাগ করলে এটি কত পাই আমরা? থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে সে চলবে। অর্থাৎ কি বলা যায় যে ঘড়ির ঘন্টার কাঁটা প্রতি ঘন্টার জন্য থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে চলে। যেমন ধরো এখানে হচ্ছে আমার দুইটা বাজে, তাহলে দুইটা থেকে তিনটায় যখন সে যাবে সে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে যাবে? আমরা বের করলাম থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে সে যাবে। তাহলে এভাবেই আমরা বের করতে পারি যে ঘড়ির ঘন্টার কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করতে পারে প্রতি ঘন্টার জন্য।